হাই বন্ধুরা, আমি আজকে বানাবো ঘুগনি সকালে খাওয়ার জন্য। পরোটা দিয়ে খাবে, তো আমি ঘুগনি বানাচ্ছি কাঁচা মটর দিয়ে, আর ঘরে অল্প রাজমা ছিল ওটাও দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে আমি অল্প ভাপ দিয়ে নিব, কেন কি এটা কাঁচা মটর তো বেশি সিদ্ধ করতে হবে না। তারপর এখানে দিয়েছি আমি নুন আর হলুদ দিয়ে এবার সিদ্ধ করে নেব। এবার ঢেকে দেব। এবার দেখো হয়ে গেছে। এবার ওই গামলাটাতে ঢেলে দেব, জলটা ঝরবে। আর এখানে গ্যাস জ্বালিয়ে নেব, কড়াইটা বসাবো। কড়াইটা গরম হবে ততক্ষণে আমি মশলাগুলো পেস্ট করে নিব। মশলাগুলো কেটে রেখেছি দেখো, সবজি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা রেড কালারের আর টমেটো। এবার পেস্ট করব আমি লঙ্কা, রসুন, আদা আর তোমার পেঁয়াজ অল্প পেস্ট করে নিব। অল্প জল দেব, জল দিয়ে পেস্ট করে নেব। তারপর এবার দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়েছি। এবার ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব। এবার দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি যে মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম ওগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। মশলাগুলোকে অল্প কষাবো। আর এখানে আমি দেখো জিরার গুঁড়ো দিলাম দুই চামচ, আর নুন, নুনটা তোমাদের হিসাব মতন দেবে। তারপর আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষাবো। এবার একটু মিক্সচার মেশিনের বাটিটা ধুয়ে জল দিলাম। এবার ওই মটরগুলো দিয়ে দেব।
আমি একটা ছোট দেখে আলুও এখানে দিয়েছি। এবার দেখো এগুলোকে একটু নেড়ে তারপরে টমেটোটা দিয়ে দিব। টমেটোটা আমি মানে গোল গোল করে, গোল গোল করে না সরি স্কোয়ার করে কেটে নিয়েছি। এবার দেখো এরকম করে কষিয়ে তারপরে অল্প করে জল দেব, যেহেতু সিদ্ধ এর জন্য বেশি জল দেব না। আর কাঁচা মটর বেশি টাইম লাগবে না সিদ্ধ হতে।
বুঝিয়ে দে, বুঝিয়ে দে বাবা, উঠু। করে না।
এবার ঢেকে দিব। তো দেখো আমার উতরান এসে পড়েছে। তো এটা সকালে খাওয়ার জন্য বানিয়েছি, পরোটা দিয়ে খাবে। তো লাস্টে দেখো গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এবার দেখো তোমাদের কীরকম লেগেছে আমার ঘুগনিটা, তোমরা এরকম করে বানিয়ে খেতে পারো। একটা সিম্পল রেসিপি, তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলে দিও যে কীরকম হয়েছে আমার ঘুগনিটা। অনেক দিন হয়েছিল আমি মানে লং ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার মানে কী বলবো একটু অসুবিধা ছিল এর জন্য। এবার দেখো পরোটাও বানিয়েছি, যে পরোটার সাথে এরকম করে।